সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ সুহিতপুর এলাকায় স্থাপিত হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা ওয়াকফ এস্টেট প্রতিষ্ঠানটি ইসলামিক সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই প্রতিষ্ঠানটি হস্তান্তর করেন যুক্তরাজ্য প্রবাসী মুসাম্মদ Dilara Begum. Islamic social welfare ট্রাস্টের চেয়ারম্যান মাওলানা জালালউদ্দিনের সভাপতিত্বে মোহাম্মদ আতাউল মগনির পরিচালনায় উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল মাদানী, ইসলামপুর ইউনিয়ন পরিষদের chairman advocate Sufi Alam Sohel, doctor Tamim Ahmad, Maulana Abdul Wadud, master Salik Ahmad, Tarek Ahmad Sourav সহ ইসলামিক সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের নেতৃবৃন্দ।
First of all, I would like to thank everyone for coming, uh, and I would like to thank Islamic Welfare, Social Welfare State for taking on this monumental task. Uh, in the name of Allah subhanahu wa ta'ala, me, Tarek Ahmed Shorab, and my sister Salma Ahmed Bobby, uh, giving all the roles and responsibilities to them. Inshallah, it succeeds and they carry on the legacy that my mother, Dilara Begum Jona, she created this madrasa and it carries on. Inshallah, everything goes well, and with everyone's help, it, we will succeed. Thank you very much.
মহান আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনার জন্য, আমাদের জীবনের প্রতিটি দিক আমরা পরিচালনা করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছিলেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি তোমাদের জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকেই তোমাদের জীবন বিধান হিসাবে আমি মনোনীত করলাম। Islam is the complete code of life. এটা পরিপূর্ণ জীবন বিধান। এই জীবন বিধান এই গ্রন্থের প্রথমেই আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ইকরা, পড়ো। আল্লাহ রাসূল বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাত। প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ইলম অর্জন করা ফরজ। এই যে মহান আল্লাহ তাআলার এই নির্দেশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ এবং মহান আল্লাহ তাআলার সেই সন্তুষ্টি, আখিরাতের মুক্তির সেই মহান ব্রত নিয়ে আমাদের সম্মানিতা বোন, আমাদের বাগনা বাগনি এই দিনী প্রতিষ্ঠান এবং এই সম্পদ দান করে দিচ্ছেন Islamic social welfare trust Gobindaganj Chhatak সুনামগঞ্জকে পরিচালনা করবেন। আমরা প্রত্যয় ঘোষণা করেছি যে আমরা ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান যাতে কিয়ামত পর্যন্ত দিনের তরে এবং দিনই পরিবেশে একটা আধুনিক উন্নত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠে এবং পরিচালিত হয়, সে ব্যাপারে আমরা আমাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই আজীবন এই প্রতিষ্ঠানের উন্নতি, সমৃদ্ধি, সম্প্রসারণের জন্য এই আপনাদের সার্বিক সহযোগিতা, আমাদের পাশে আপনারা থাকবেন ইনশাআল্লাহ, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ওয়াকফ এস্টেট চিরজীবী হোক, Islamic social welfare trust Gobindaganj Chhatak Sunamganj চিরজীবী হোক।
আমার ছেলে মেয়ে তাদেরকে আমি দানপত্র দেই। উক্ত ভূমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাফিজিয়া ইবতেদিয়া মাদ্রাসা এতিমখানা প্রতিষ্ঠিত করি। মাদ্রাসার আয়ের জন্য ছয়টি ফ্ল্যাট এবং চারটি দোকান রয়েছে। উক্ত প্রতিষ্ঠানের ফ্ল্যাট ও দোকান সহ আজীবন পরিচালনার জন্য Islamic social welfare trust Gobindaganj Chhatak সুনামগঞ্জের নিকট গতকাল আমার ছেলে ও মেয়ে ওয়াকফানামা করে রেজিস্ট্রারি দলিল মূল্য হস্তান্তর করি। আজ আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করছি। এখন থেকে মাদ্রাসা ও এতিমখানা পরিচালনার মাদ্রাসার সংশ্লিষ্ট ফ্ল্যাট, বাড়ি, দোকান সহ আয় ব্যয় সর্বাধিক পরিচালনা করবেন Islamic social welfare trust Gobindaganj Chhatak.
যিনি প্রতিষ্ঠা করেছেন, যারা সহযোগিতা করেছেন, আমাদের আওলাদ আলী রেজাবাই সহ এই পরিবারের সদস্য যারাই এটার সাথে জড়িত ছিলেন এবং আছেন এবং থাকবেন, আল্লাহ পাক তাদেরকে উত্তম বদলা প্রদান করুক। এই কোরআনের বাগিচা কিয়ামত পর্যন্ত টিকে থাকুক। আমাদের ব্যক্তিগত কোনো চাহিদা নেই, আমাদের ব্যক্তিগত কোনো লাভ নেই, বরং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আখিরাতে নাজাত প্রাপ্তির উদ্দেশ্যে আমরা এই গুরু দায়িত্ব আমাদের কাঁধে তুলে নেওয়ার জন্য আমরা রাজি হয়েছি। আপনারা সবাই সহযোগিতা করবেন, সাহায্য করবেন। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আপনাদের সবাইকে নিয়ে এই প্রতিষ্ঠান সুন্দর করে পরিচালনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।